বন্ধুরা, AB All video channel পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। দেখুন, আজকে আমরা এই নলবন ঝিলে মাছ ধরতে এসেছি। এখন এই জাল পাচ্ছি, দেখা যাক কী মাছ হয় আপনাদের দেখাবো। বন্ধুরা, অনেক সময় হয়ে গেছে, এখন আমরা জালটা তুলবো। এখন এই জাল তুলতে আসলাম, দেখা যাক কী মাছ হয় আপনাদের দেখাবো। বন্ধুরা দেখুন, একটা বড় মাছ পড়েছে, একটা বড় মাছ পড়েছে, বড় একটা গোল্ডেন ফিশ। বন্ধুরা দেখুন, একটা বড় বিরাট বড় আড় মাছ পড়েছে। দেখুন কত বড়, অনেকটা বড়, বিরাট বড় একটা আড় মাছ পড়েছে। অনেকদিন পরে একটা আড় মাছ পড়লো বড়। এই দেখুন কত বড়। বন্ধুরা দেখুন, আরেকটা বড় আড় মাছ পড়েছে। দেখুন সঙ্গে একটা বড় ক্রোকোডাইল, একটা বড় আড় মাছ। দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন আরেকটা বড় রুই মাছ পড়েছে, অনেকটাই বড়। বন্ধুরা দেখুন আরেকটা বড় আড় মাছ পড়েছে, দেখুন অনেক বড়। আর আরেকটা বড় আড় মাছ পড়েছে, দেখুন কতটাই বড়। বন্ধুরা দেখুন আজকে কামাল করে ফেলেছি। দেখুন এক জায়গায় তিনটে মাছ, দুটো আর একটা রুই, ওদিকে দুটো আর। দেখুন কামাল হয়ে গেছে আজকে। দেখুন এক জায়গায় দুটো বড় বড় আর একটা রুই মাছ। বন্ধুরা দেখুন কত শিঙি পড়েছে এক জায়গায়, জালে ভরে ভর্তি হয়ে গেছে পুরো। দেখুন দেখুন এক জায়গায় তিনটে চারটে পড়েছে এক জায়গায়। করে আর জাল পাতিনি। দেখুন বন্ধুরা শিঙি মাছে দেখুন ভরে গেছে। আজকে মনে হচ্ছে রাশিটা খুব ভালো ছিল। দেখুন পুরো শিঙি মাছের জাল পুরো ভরে গেছে। দেখুন পুরো শিঙি মাছে ভর্তি, শিঙি মাছ আর শিঙি মাছ। ধরে দেখুন জোড়ায় জোড়ায় শিঙি পড়েছে। দেখুন পুরো হলুদ, কত বড় শিঙি দেখুন, একটা বিরাট বড় শিঙি পড়েছে, একটা বড় হলুদ শিঙি। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা একটা পাকাল মাছ পড়েছে, অনেকদিন পরে একটা শিঙি পড়েছে। দেখুন বড় পাকাল মাছ, বড় শিঙি। দেখুন এক জায়গায় তিনটে পরপর শিঙি মাছ পড়েছে, একটা দুটো তিনটে পরপর মাছ পড়েছে। দেখুন দেখুন আর একটা শিঙি পড়েছে। দেখুন শুধু শিঙিতে শিঙিতে ভর্তি, কত বড় একটা শিঙি পড়েছে। দেখুন বন্ধুরা একদম পুরো হলুদ শিঙি, দেখুন বিরাট বড় শিঙি পড়েছে একটা। দেখুন আগে একটা পড়েছে, আগে একটা পড়েছে, সব বড় বড় শিঙি আজকে। বন্ধুরা কত বড় একটা শিঙি পড়েছে, কত বড় দেখুন শিঙিটা, শিঙিটা শুধু সাইজ দেখুন, ওরে বাবা বিরাট বড় শিঙিটা, এটাই সব থেকে বড় আজকের।
জাল বড় ফাঁক খেলো কি করে। দেখুন আগে একটা বড় পড়েছে, দেখুন আগে একটা বড় শিঙি পড়েছে। এখন দেখুন আগে একটা পড়েছে, দেখুন আগে এখানে ভরে গেছে, দুটো শিঙি পর পর পড়েছে। লেটা পড়েছে দেখুন বড়। এখন বন্ধুরা এখানে একটা বড় শিঙি পড়েছে। বন্ধুরা দেখুন একটা আড় মাছ পড়েছে, এই দেখুন শুধু ডাক শুনুন আড় মাছের। দেখুন বন্ধুরা কত বড় একটা শিঙি পড়েছে, বিরাট বড় শিঙি। দেখুন দেশি ট্যাংরা পড়েছে। বন্ধুরা আমাদের আজকে জাল তোলা শেষ হয়ে গেল, এই জালটা তুললাম, দেখা যাক কি মাছ হয়। সব ছাড়াবো এখন, মাছ ছাড়িয়ে আপনাদের সবাইকে দেখাবো, লাস্ট পর্যন্ত থাকবেন। বন্ধুরা দেখুন শিঙি মাছ ছাড়াতে যে কি অবস্থা হাতের, কত শিঙি পেয়েছি দেখুন, ভরপুর শিঙি পেয়েছি। আরও এখন ছাড়ানো বাকি আছে জাল থেকে, ছাড়াতে ছাড়াতে দেখুন হাতে রক্ত একটা শিঙি কাটা খেয়ে গেলাম। বন্ধুরা আজকে আপনাদের সবাইকে পুরো মাছটা দেখাতে পারিনি, কারণ ফোনের চার্জ শেষ হয়ে যাওয়ার জন্য পুরো মাছ দেখাতে পারিনি, এইটুকুই দেখালাম।